দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ সংবাদে। আজ আমরা কথা বলবো বিএনপির রাজনীতি নিয়ে একটি চাঞ্চল্যকর মন্তব্য নিয়ে। বিএনপির একজন পুরনো নেতা মন্তব্য করেছেন, অর্থের প্রভাবে দলের রাজনীতি কুক্ষিগত হয়ে আছে। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপির রাজনীতিতে কি টাকার প্রভাব বাড়ছে, এমনটাই মন্তব্য করেছেন মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান আতা। তিনি অভিযোগ করেছেন যে দলের অনেক বিত্তশালী নেতা টাকার জোরে রাজনীতি কুক্ষিগত করে রেখেছেন, আর পুরনো ও ত্যাগী নেতারা অবহেলিত হচ্ছেন। শনিবার সকালে মানিকগঞ্জ পৌর এলাকার জয়রাতে নিজ বাসভবনে কেন্দ্র ঘোষিত বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির ফরম বিতরণের সময় তিনি এই মন্তব্য করেন।
নব্বই এরশাদ হটাও আন্দোলনের পরে দলে অনেক অর্থকারী শিল্পপতি ঢুকেছে, তাদের উচ্চ অভিলাষ, তারা কখনো মাঠে রাজনীতি করে না, তারা পুলিশের মোকাবেলা করে না, কিন্তু তারা কিন্তু তাদের অর্থের প্রভাব খাটিয়েই তারা কিন্তু এই দেশে বিএনপির রাজনীতিকে তারা কুক্ষিগত করে রেখেছে।
সাটুরিয়া থানা এলাকার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি একটি বড় ও দীর্ঘদিনের দল। এই দীর্ঘযাত্রায় অনেক বিত্তশালী নেতারা দলে এসেছেন, কিন্তু তারা কখনোই সামনের সারিতে থেকে আন্দোলন করেননি, পুলিশের মোকাবেলা করেননি বা তাদের নামে কোনো মামলাও নেই, অথচ তারাই আজ দলের বড় নেতা।
দীর্ঘদিনের দলে দীর্ঘদিনে আমরা লড়াই সংগ্রামে দেখেছি অনেক টাকাওয়ালা নেতা তারা দলে ঢুকেছে, কিন্তু তারা কোনোদিন তাদের সম্মুখ সারিতে এসে এই পুলিশের মোকাবেলা করেনি, তারা কখনো গ্রেপ্তার হয়নি, তাদের নামে কোনো মামলা তৈরি হয়নি, তারা এদেশের বড় নেতা তৈরি হয়েছে।
আতাউর রহমান আবেগ আপ্লুত হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করেন। তিনি বলেন, শহীদ জিয়া মানিকগঞ্জে সতেরো বার এসেছেন এবং তার সাথে খাল কেটেছেন।
খাল কেটেছেন, রাত্রিবেলা উনি গান গেয়েছেন আমাদের সাথে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। শহীদ জিয়ার কথায় আবেগ আপ্লুত হয়ে পড়ি। আর আমরা যারা এই দেশের ত্যাগী নেতা, এই দলের প্রতিষ্ঠা দিন থেকে দল করেছি, শহীদ জিয়ার হাত ধরে জাগো যুব দল করেছি, জাগো দল করেছি, ইউথ কমপ্লেক্স করেছি, শহীদ জিয়ার সাথে হাত মিলিয়ে খাল কেটেছি। মানিকগঞ্জের বুকে সতেরো বার উনি এই নবগ্রামে এসেছেন, আমাদের কাঁসাদহতে খাল কেটে উদ্বোধন করেছি, নবগ্রামে খাল কেটেছি, উকিয়ারাতে খাল কেটেছি, ওই ঝিটকা হাই স্কুলে শহীদ জিয়াউর রহমান আমাদের সাথে সারা রাত যাপন করে আমাদের সাথে ওখানে খাল কাটা উদ্বোধন করেছেন, ওখানে খাল কেটেছেন।
তিনি দাবি করেন, জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারত না। তিনি ক্ষোভ প্রকাশ করে আরও বলেন, নব্বইয়ের এরশাদ হটাও আন্দোলনের পর থেকে অনেক বিত্তশালী শিল্পপতি দলে ঢুকেছেন। তাদের অনেক উচ্চাভিলাষ, তারা মাঠের রাজনীতি করেন না, কেবল অর্থের প্রভাব খাটিয়ে দলের রাজনীতিকে কুক্ষিগত করে রেখেছেন।
জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতো কিনা তা আমার জানা নেই, হতে পারতো না, কারণ সেদিন এই মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান। আমি তাকে সশ্রদ্ধ সালাম জানাই।
তিনি অভিযোগ করে বলেন, তার নেতাকর্মীদের সদস্য নবায়ন করতে বাধা দেওয়া হচ্ছে। তার কথায়, আমার নেতাকর্মীদের বলে দেওয়া হয়েছে এরা আতার লোক, এদের সদস্য নবায়ন করো না। তিনি আত্মবিশ্বাসের সাথে দাবি করেন যে মানিকগঞ্জের শতকরা আশি জন জনগণ তাকে ভালোবাসেন।
আমার নেতাকর্মীদেরকে তারা বলে দিয়েছে পরিষ্কার, প্রত্যেকটা ইউনিয়নে আমার নেতাকর্মীরা আমাকে এসে বলেছেন যে এরা আতার লোক, এদেরকে সদস্য নবায়ন করো না, এদেরকে সদস্য বানায় নবায়ন করো না। তখন আমি কষ্ট পেয়েছি, আমার জন্য আমার নেতাকর্মীরা দলের কষ্ট কর্মী হতে পারবে না, নবায়ন হবে না। তারা দীর্ঘদিন যাবৎ দল করে, তারা জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা আজকে দলের সদস্য নবায়ন করতে পারবে না, এটা হতে পারে না। মানিকগঞ্জ সাটুরিয়ার আপামর জনসাধারণের আল্লাহর রহমত আমার আত্মবিশ্বাস আছে, শতকরা আশি জন জনগণ আমাকে ভালোবাসে, আমি আতাউর রহমান আতাকে তারা ভালোবাসে, সম্মান করে।
এই কর্মসূচি চলাকালীন সময় মানিকগঞ্জ সদর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর জহিরুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আইয়ুব আলী, জেলা টিসিবি পণ্য ডিলার মালিক সমিতির সভাপতি আবুল কালাম আজাদ, সাবেক ছাত্রদল নেতা মাহফুজুর রহমান রবিন, বিএনপি নেতা মালেক সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।